বহিরাগত রাজদীপ নাগকে অতি সত্বর গ্রেপ্তার করতে হবে। বহিরাগত রাজদীপ নাগকে অতি সত্বর গ্রেপ্তার করতে হবে। বহিরাগত সুকান্ত চক্রবর্তীকে অতি সত্বর গ্রেপ্তার করতে হবে। বহিরাগত সুদীপ চক্রবর্তীকে অতি সত্বর গ্রেপ্তার করতে হবে। বহিরাগত সুকান্ত চক্রবর্তীকে অতি সত্বর গ্রেপ্তার করতে হবে। বহিরাগত অতি সত্বর রাজদীপ নাগকে গ্রেপ্তার করতে হবে। নাহলে আমাদের এই আন্দোলন চলছে, চলবে। হাত দেওয়া হয়েছে, তাদেরকে বাড়িতে গিয়া মারধর করা হইব, এরকম ওয়ার্নিং দেওয়া হয়েছে। তারপরেও কেন ধর্মনগর থানার প্রশাসন নীরব দর্শকের ভূমিকায়? আজকের দিনে আমাদের ধর্মনগর কলেজে 7500 ছেলেমেয়েরা পড়াশোনা করতেছে, কিন্তু সেই জায়গাতে দাঁড়াইয়া আজকে যখন আমাদের ধর্মনগর কলেজের মেয়েরা অসুরক্ষিত, আমরা ধর্মনগর থানার দ্বারস্থ হই, ধর্মনগর থানার প্রশাসন নীরব দর্শকের ভূমিকায়। আজকে 17 ঘন্টা হতে চলেছে আমাদের কালকে যে ঘটনা ঘটেছে, তারপর থেকে আমরা ধর্মনগর থানার প্রশাসনের কোনো সহযোগিতা আমরা পাইনি। কিসের জন্য? আমরা এমন একটি শান্তি সম্প্রীতির শহর ধর্মনগর, আমাদের বিগত দিনে এইভাবে রাস্তা অবরোধ করতে হয়নি, এই ধরনের আন্দোলন করতে হয়নি। আজকের দিনে বহিরাগত গিয়ে আমাদের ধর্মনগর কলেজের ছাত্র ছাত্রীদের গায়ে হাত তুলবে, তাদেরকে অশ্লীল ভাষায় বকাবকি করবে, তাদেরকে জেলা হাসপাতালে রেফার করা হয়েছে, ভর্তি ছিল, তারপরও প্রশাসনের আমরা কোনো হস্তক্ষেপ পাইনি। কেন প্রশাসন নীরব দর্শকের ভূমিকায়? আজকে 2 ঘন্টা হতে চলেছে আমাদের আন্দোলন চলছে, আপনারা এখন সজাগ হয়েছেন, থানার ভেতর থেকে বেরিয়ে এসেছেন। আপনারা কোথায় ছিলেন এতক্ষণ? আপনাদেরকে এতক্ষণ দেখা যায়নি। যখন আমাদের এখানে ছেলেমেয়েরা অসুস্থ হয়ে পড়ছে এখানে থেকে, আপনাদেরকে দেখা পাওয়া যায়নি। এখন এসে বলছেন ভেতরে যাবার জন্য। আমরা আন্দোলন ছেড়ে উঠবো না। আমাদের যা কথা হবে আন্দোলনের স্পটে হবে। আপনাদের হাইয়ার অথরিটিকে বলুন আমাদের এখানে আসার জন্য এবং আমাদের সমস্যার সমাধান করে দেবার জন্য।
ত্রিপুরা পুলিশ হায় হায়! ত্রিপুরা পুলিশ হায় হায়! এই ত্রিপুরা পুলিশ তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই ত্রিপুরা পুলিশ তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
কালকে যে অপ্রত্যাশিত ঘটনা ঘটেছে, সেই ঘটনা আমরা কলেজের মধ্যে সমাধান করার চেষ্টা করেছিলাম, কিন্তু পরবর্তী সময় কলেজের বাইরে থেকে কিছু বহিরাগত আমাদের কলেজের মধ্যে ভেতরে ঢুকে প্রবেশ করে এবং কলেজের প্রেসিডেন্ট, তৎসঙ্গে কলেজের যারা ছাত্রছাত্রী, তাদেরকে নির্মমভাবে আঘাত করে কলেজের যে শান্তি শৃঙ্খলা নষ্ট করবার মতো একটি পরিস্থিতি তৈরি করে। অনেক বোনদের গাতে হাত দেওয়া হয়েছে, ডাক্তার এবং এমন অশ্লীল ভাষায় বকাবাধ্য করেছে যে আমরা একজন ছাত্রী শিক্ষার্থী হিসাবে এটা বলার মতো পরিস্থিতি নয়। সেই জায়গাতে দাঁড়িয়ে যখন কাল বিকালে আমরা ধর্মনগর থানাতে, মহিলা থানাতে আমরা একটি এফআইআর দর্জ করি আমাদের কলেজ প্রেসিডেন্ট শ্রীমতী অনামিকা দাসের নেতৃত্বে, কিন্তু আজকে প্রায় 25-26 ঘন্টা হতে চলেছে, কোনো প্রশাসনের কাছ থেকে আমরা কোনো ধরনের সৎ উত্তর, কোনো সমাধান আমরা পাইনি। পরবর্তী সময় আজকে যখন 1টা থেকে আমরা থানার সামনে আমরা রাস্তা অবরোধ করে আন্দোলন করি, আন্দোলন চলাকালীন অবস্থায় আমাদের বিদ্যার্থী চারজন বোন অসুস্থ হয়ে জেলা হাসপাতালে ভর্তি।
তারা জেলা হাসপাতালে ভর্তি, কিন্তু তারপরও প্রশাসন তার কোনো নির্মম কোনো আমরা সহযোগিতা আমরা পাইনি। পরবর্তী সময় বিকাল ঘটিকায় আমরা যখন শিক্ষার্থীরা আমরা বসেছিলাম রাস্তা অবরোধ করে আমাদের কলেজের সেরা শিক্ষার্থী তাদের সুরক্ষার দাবি নিয়ে, এটা হয়তো আমাদের অনেক বড় ভুল হতে পারে, আমাদের কলেজের নারীদের সুরক্ষা আমরা দাবি করে এটা আমাদের ভুল হতে পারে, সেই দাবি করাটা ভুলকে মান্যতা দিয়ে আমাদের ধর্মনগর থানার সেকেন্ড ওসি সুলেমান স্যার আমাদের সামনে এসে আমাদেরকে টেনে হেঁচড়ে থানার ভেতরে নিয়ে যাওয়া হয় এবং সেখানে বসানো হয়। কিসের জন্য? আমাদের অপরাধ, আমরা কলেজের যারা বোনেরা আছে তাদের সুরক্ষা দাবি করেছিলাম। আমরা দাবি করেছিলাম বাইরে থেকে যাতে বহিরাগত গিয়ে কলেজের ভেতরে কলেজের শান্তি শৃঙ্খলা নষ্ট না করতে পারে, এটাই আমাদের ভুল। পরবর্তী সময় যখন এই ঘটনা ঘটে, এরকম ঘটনা, তৎসঙ্গে যারা কলেজের ভেতরে ঢুকে এইভাবে কাজ করেছে তাদেরকে কেন গ্রেপ্তার করা হয়নি? তারা আজকে ধর্মনগর শহরে ঘুরে বেড়াচ্ছে। আমরা যখন এসডিএম স্যারের সাথে আমাদের কথা হয়েছিল, আমরা স্যারকে বলেছি, আমরা দেখতে পেয়েছি ওনাদেরকে শহরে সকালবেলা ওনারা নিজ স্বাধীনভাবে ঘুরে বেড়াচ্ছেন। সেই জায়গায় আমাদের কলেজের যারা বোনেরা, যারা অসুরক্ষিত, তারা কলেজে আসতে হলে তাদের পরিবারের মা বাবা গার্জিয়ান এনে দিতে হচ্ছে, আর দুষ্কৃতীরা নিজ স্বাধীনভাবে ধর্মনগর শহরে ঘুরে বেড়াচ্ছে। এইভাবে যদি চলাতে থাকে, দেখা যাবে আমাদের ধর্মনগর কলেজের শিক্ষার গুণগত মান তো নিম্নমানের হবে, তার পাশাপাশি কলেজের 7500 যে স্টুডেন্ট তা কমে 2000 এসে দাঁড়াবে, কারণ তাদের নিরাপত্তা থাকবে না। আমরা প্রশাসনের কাছে এটাই দাবি, যাতে 12 ঘন্টার মধ্যে এই দুষ্কৃতীদেরকে গ্রেপ্তার করা হয়।